মৃৎশিল্প চুয়াডাঙ্গা জেলার বিলুপ্তপ্রায় এক শিল্প হল মৃৎশিল্প। পূর্বে এসব মাটির জিনিসের বহুল ব্যবহার থাকলেও বর্তমানে এর ব্যবহার একেবারেই কমে এসেছে। আমাদের চুয়াডাঙ্গাতে হাতে গোনা কয়েকটি মাটির জিনিসের দোকান রয়েছে, যার মধ্যে ছোট ছোট দুটি দোকান রয়েছে আমাদের চুয়াডাঙ্গার বড় বাজারে মাথাভাঙা সেতুর একেবারেই কাছে। এছাড়াও আরও দু একটি দোকান রয়েছে রেলবাজারে। মাথাভাঙা সেতুর পাশেই যে মাটির জিনিসের দোকানটি রয়েছে সেখানে রয়েছে বাহারি সব জিনিসপত্র। মাটির তৈরি থালা বাসন কলস থেকে শুরু করে এখানে রয়েছে বিভিন্ন রকম বিভিন্ন সাইজের টাকা জমানোর ব্যাংক। এটাকে হয়তো লক্ষ্মীর ভাঁড় বলা হয়। চুয়াডাঙ্গা অঞ্চলের হিন্দু পাল সম্প্রদায়ের কুম্ভকার এবং কুমোরগণ প্রধানত মৃৎশিল্পী। আদিমকাল থেকেই সহজলভ্য মাটিকে হাত এবং কাঠের চাকা ব্যবহার করে মানুষ হাঁড়ি পাতিল, জলাধার, শস্যধার, দীপাধার ইত্যাদি দৈনন্দিন ব্যবহারিক জীবন উপযোগী জিনিসপত্র তৈরি করে আসছে। পরে এর সাথে যুক্ত হয়েছে যুগ সচেতন নান্দনিক রুচিসম্মত নির্মাণশৈলী। এদের শিল্পের প্রধান উপাদান উৎকৃষ্ট ও সহজলভ্য এঁটেল মাটি। কালের বিবর্তনে এবং যুগের পরিবর্তনে ঘর গৃহস্থালির বহু জিনিসপত্রের ব্যবহার বর্তমানে কমে এলেও এখনও মাটির তৈরি বহু জিনিস বহাল রয়েছে। চুয়াডাঙ্গা অঞ্চলের কুমোরেরা মাটির যেসব জিনিসপত্র তৈরি করেন তার মধ্যে হাঁড়ি, সরা, তাওয়া, বিভিন্ন পিঠার ছাঁচওয়ালা তাওয়া, ভাঁড়, কলস, মালসা, ফুলের টব, ঝাঁঝরি, কুয়োর পাট ইত্যাদি উল্লেখযোগ্য। তবে বিভিন্ন পূজা পার্বণ বা মেলা বা উৎসব উপলক্ষে পুতুল, মাছ, হাতি, ঘোড়া, হাঁস, মরগ মুরগি, কুমির, কচ্ছপ, হরিণ, বাঘ, তাল, বেল, পেয়ারা, মাটির ব্যাংক ইত্যাদি তৈরি করে থাকেন। কাদামাটির তৈরি এসব শিল্পকর্ম ব্যবহার উপযোগী করার জন্য এবং এর স্থায়িত্ব বেশি করার জন্য মাটির এসব জিনিসকে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় ধরে পোড়ানো হয়। প্রাচীনকাল থেকেই বংশ পরম্পরায় অসাধারণ নৈপুণ্য, দক্ষতা এবং কৃতিত্বের সাথে তারা এ কাজ করে আসছে। তবে বর্তমানে দুর্মূল্যের বাজারে সব জিনিসের দাম বেড়ে যাওয়ায় কুমোর সম্প্রদায়ের জনগোষ্ঠীর লোকজনকেও সে অবস্থার মোকাবেলা করতে হচ্ছে। মাটি কাটা শ্রমিক এবং পরিবহন খরচ বাদে এদের ব্যবহার উপযোগী দুই থেকে তিন ফুট স্তরের এক কাঠা পরিমাণ মাটির দাম দুই হাজার টাকার উপরে। জিনিসপত্র তৈরি এবং পোড়ানো ইত্যাদি সব খরচ মিলিয়ে বর্তমানে এ পেশা মোটেও লাভজনক নয়। তবু এ পেশা কোনো রকমে এখনও টিকে আছে। উপায়ন্তর না পেয়ে অনেকেই বেঁচে থাকার তাগিদে নানা রকম কাজকর্ম শিখে পেশা বদলও করছে। বর্তমানে চুয়াডাঙ্গা সদর উপজেলার তালতলা, মমিনপুর, ডিঙ্গেদহ, আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর, গোবিন্দপুর, বেলগাছি, মাজু, খাসকররা, গড়গড়ি, দামুড়হুদা উপজেলার বিষ্ণুপুর, কার্পাসডাঙ্গা, জগন্নাথপুর, জীবননগর উপজেলার মনোহরপুর, দেহাটি, হাসাদহে এখনও কুমোর সম্প্রদায়ের জনগোষ্ঠীর বসবাস রয়েছে। কোনো একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কুমোর বাড়ির চিত্র, কিভাবে তারা মাটির জিনিস বানায় তা আমরা নিজেরাও ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমাদের চুয়াডাঙ্গার মাথাভাঙা সেতুর পাশেই কিন্তু রয়েছে দুইটি দোকান। প্রথমে আপনাদেরকে একটি দোকান দেখালাম, তারপরে চলে এলাম আরও একটি দোকানে। তবে এই দোকানটিতে দোকানি আঙ্কেল ছিল না। আমি যখন এই ঘুরিয়ে ভিডিওটি নিচ্ছিলাম তখন আঙ্কেল এসে হাসি মুখে আমাকে জিজ্ঞেস করলো যে আমি আসলে কি করছি। তো আঙ্কেলকে বললাম আপনার এই জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই এই জিনিসগুলোর একটু ভিডিও নিচ্ছি। যাই হোক, এ পর্যায়ে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।